সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই মাঝারি সাইজের এবং বড় সাইজের এই দুই ধরনের বাচ্চা কিন্তু আমার সামনে পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন। দর্শক, এমন ধরনের বাচ্চা কিন্তু হাতে গোনা কয়েকজন কিন্তু মানুষ হাটে সংগ্রহ করেন, তার মধ্যে আমাদের মিলন কাকা। তিনি কিন্তু সুন্দর সুন্দর এই খামার উপযোগী এই ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করেন প্রতি সপ্তাহে। তো দর্শক, এই সপ্তাহেও কালেকশন করেছেন। আপনাদের উদ্দেশ্যে এগুলোই তুলে ধরবো আজকে, এগুলো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো হাটে তো এসে দেখতে পারলাম যে একবারে এক লটে অনেকগুলো গরু বেঁধে রাখছেন, 9টা আছে।
হ্যাঁ 9টা আছে। হ্যাঁ 9টা আছে।
আচ্ছা, বিক্রি কি করেছেন একটা?
হ্যাঁ দুইটা বিক্রি হয়েছে আর 9টা আছে।
আচ্ছা, 11টার মধ্যে 2টা বিক্রি হয়েছে আর 9টা রয়েছে।
দুইটা বিক্রি হয়েছে, 9টা আছে।
তো বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে কাকা?
হ্যাঁ একটু কম যাচ্ছে বর্তমানে, কাস্টমার কম।
কম যাচ্ছে। আচ্ছা, তো এই হয়তো এই যে নির্বাচনের জন্য হরতাল হচ্ছে, এই জন্য একটু মানে দূরের কাস্টমারগুলো কম।
হ্যাঁ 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 দূরের কাস্টমার কম।
আচ্ছা, তো যে 9টা রয়েছে, আশা করা যায় তো এই আপনার যে ধরনের গরু থাকবে না তো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ এগুলো ইনশাল্লাহ দোয়ায় বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর সব সময় তো এমনিতে গরু পাবে দর্শক ভাই?
হ্যাঁ সব সময় থাকে, তুমি তো দেখো সব সময় থাকে,
হ্যাঁ, সব সময় থাকে। আর দর্শক তাহলে সরাসরি এসে আপনার খামার থেকে নিয়ে যেতে পারবে আর কি।
নিয়ে যেতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা তাহলে আমরা আর কথা বাড়াবো না। যে গরুগুলো রয়েছে, যে 9টা ষাঁড় রয়েছে আপনার কাছে, আমরা দর্শকদের এক এক করে তুলে ধরি ওইগুলো।
দেখাও। আচ্ছা দেখাও।
আচ্ছা, তো এই সাইড থেকে দেখাবো।
হ্যাঁ ছোট থেকে।
কাকা, শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথা গলা কম্বল সব অল স্কয়ার, কোনো দিকে কমতি নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক, চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
চামড়াটাও খুব সুন্দর।
তো এটার বয়সটা কেমন আসবে কাকা?
বয়স 11-12 মাসের মতো।
11 থেকে 12 মাস বয়স হবে। আচ্ছা দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে।
হ্যাঁ
11 থেকে 12 মাস বয়স হবে। আচ্ছা দর্শক, 11 থেকে 12 মাস বয়সী একটা ষাঁড় বাচ্চা, সিরিয়ালের প্রথমটা। আর নাভিটাও তো সুন্দর রয়েছে।
সুন্দর আছে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার কাকা?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000। আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম হবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাড়িতে কিন্তু এগুলো সময় সময় অনেক গরুরই হয়, কিন্তু এটা ঠিক হয়ে যায়।
মনে একটু গাড়িতে একটু ফাঁকে গেছে। হ্যাঁ ওই গাড়ি থেকে নামানোর সময় একটু সাইডে লাগিয়েছে, নামানোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা। তো সিরিয়ালের 2 নাম্বারে যেটা আছে, এইটার মূলত জাতটা কি বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ঠ্যাংগুলা দেখো, হাতে বেড়ে আনা যাচ্ছে না, ঠ্যাং কি মোটা দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ,
নাভিটা দেখো কত সুন্দর।
আর নাভিটা তো অনেক সুন্দর আসছে। এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 12-13 মাসের মতো হবে।
12 থেকে 13 মাস বয়স হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 12 থেকে 13 মাস বয়সে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, বিগ সাইজের গরু হবে।
বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, তো কেমন কি দাম রাখছেন কাকা সিরিয়ালের 2 নাম্বারটার?
এটার দাম চাচ্ছি 1 লাখ টাকা চাচ্ছি।
1 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে তো বেচা বিক্রি সামান্য কিছু দরদাম হবে, আর যেহেতু এক দামে তো আর বিক্রয় করবেন না।
হ্যাঁ, সামান্য, হ্যাঁ, দরদামের সুযোগ আছে। না, একদম বিক্রি হয় না।
আচ্ছা, তো কাকা এটা হচ্ছে 2 নাম্বার ষাঁড় বাচ্চা গেল। সিরিয়ালের 3 নাম্বারে আমরা যে ষাঁড়টা দেখতে পাচ্ছি এরাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর একই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, 3 নাম্বার। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একই কোয়ালিটি।
আচ্ছা, এইটার বয়সটা কতদিন আসবে?
এটার বয়স 13-14 মাসের মতো, এই সেম টু সেম 1-2 মাস, 1-1.5 মাসের আমার দাম হবে।
13 থেকে 14 মাস। আচ্ছা, 13 থেকে 14 মাস ধরা চলে আর কি।
কিনা আমার অ্যাকুরেট তো কবা হয় না, কিনা জিনিস
হ্যাঁ, কিনা জিনিস আর কি। আচ্ছা, তো এই পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে গরুগুলো।
দেখাও। হ্যাঁ,
তো এটার কেমন কি দাম রাখছেন কাকা?
এটা দাম চাচ্ছি 95,000 টাকা,
95,000 টাকা। আচ্ছা, তো এখানেও মানে আকাশ পাতাল দরদাম হবে না, একদম সামান্য কিছু দরদাম করে মানে বিক্রয় করে দিবেন আর কি।
সামান্য কিছু। হ্যাঁ, বিক্রয় করবো। হ্যাঁ,
আচ্ছা, তো সিরিয়ালের 4 নম্বরে যেটা রয়েছে কাকা,
এটাও ফিজিয়ান, ফিজিয়ানের বাটি খরচ।
একই কোয়ালিটির বাচ্চা, বাটি ক্রস, ওই যে হালকা চুট থাকে এই গরুগুলোর।
হ্যাঁ, বাটি খরচ হালকা চুপ থাকে, এটা বাটি খরচ
দর্শক এই যে আপনাদেরকে দেখাই দিই ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন হালকা কিন্তু চুটের একটু অংশ থাকে, এই জন্য আসলে এটাকে বাটি ক্রস বলা হয়। আর সাধারণত এই ধরনের গরুগুলো খুব মানে তাড়াতাড়ি বাড়ে আর কি।
তাড়াতাড়ি বাড়ে,
আচ্ছা, আর পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, কারণ ষাঁড় গরুর যদি পাও না দেখায় তাহলে সমস্যা, কারণ পায়ের উপরে ডিপেন্ড করে কিন্তু ওর গায়ে মাংস ধরবে।
সমস্যা। হ্যাঁ,
তো কেমন কি দাম রাখছেন এটা সিরিয়ালের 4 নাম্বারটা?
এটা দাম চাচ্ছি 1,15,000 টাকা
জি, 1,15,000। যেহেতু এটা একটু সাইজও বড় সড়ো আছে এই জন্য দামটাও একটু বেশি।
বেশি।
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটাও তো একই ক্যাটাগরির বাচ্চা, কিন্তু এটা একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটু হাড়ে কাবু কিন্তু উঁচা লম্বাও।
হ্যাঁ, উঁচা এবং লম্বাও দর্শক দেখতে পাচ্ছেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আসলে এগুলো রেডি, এখন বাসায় নিয়ে গিয়ে শুধু খাওয়াইতে হবে।
খাবার হবে। হ্যাঁ, এটা সব রেডি পাচ্ছে।
আচ্ছা, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে, সাদা এবং কালোর মধ্যে পাকড়া প্রিন্টটা চমৎকার ফুটা ফুটছে। তো সিরিয়ালের এটা 5 নাম্বার ষাঁড় বাচ্চা। আর কেমন কি দাম রাখছেন?
এটা দাম চাচ্ছে 1,12,000 টাকা,
1,12,000 টাকা। আচ্ছা, তো এখানেও মানে সামান্য কিছু দরদাম করে সুযোগ থাকবে আর কি।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
তো কাকা সিরিয়ালের 5টা দেখালাম, এবার সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটার কালোর অংশটা একটু বেশি,
6 নাম্বার। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানই কিন্তু কালোর মধ্যে আর কি।
হ্যাঁ, কালোর মধ্যে অনেক জাত, হলস্টাইনের ভিতরে অনেক জাত।
আচ্ছা আচ্ছা, কিন্তু জাতমান সব একই।
হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস বয়স হবে। আর একটা জিনিস দেখলাম কাকা, সব গরুগুলো যেমনই হোক এই পাগুলো কিন্তু সব মোটা মোটা।
সেই মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই কালোটার পাও কিন্তু অনেক মোটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এই জিনিসটা আমার কাছে লাগলো। তো এইটার দামটা কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে 5,000।
1,05,000 টাকা। আচ্ছা, এখানেও মানে সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে আর কি।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো দর্শক এ পর্যন্ত কিন্তু 6টা দেখালাম। এবার আমরা সিরিয়ালের 7 নম্বরে যেটা দেখতে পাচ্ছি একটা আনকমন কালার একটু।
Uncommon colour.
দর্শক দেখতে পাচ্ছেন আনকমন কালার একটা। তো কাকা এটা তো বেশ স্বাস্থ্যবান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, স্বাস্থ্যবান মানে এগুলা সব রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
একদম রেডি। আচ্ছা, এগুলো দাঁত হতে কতদিন সময় লাগবে কাকা?
এটা দাঁত তোমার 2-3 মাসের মধ্যে দাঁতে যাবে।
2 থেকে 3 মাসের মধ্যে দাঁত হবে, তখন তো আরো মানে বৃদ্ধি পাবে গরু।
হ্যাঁ, বৃদ্ধি পাবে।
আচ্ছা, তো এইটার বয়সটা এখন বর্তমানে কয় মাস আছে?
এটা 16-17 মাস হবে।
16-17 মাস বয়স হবে। আর একটা আনকমন কালারের গরু দর্শক, এমন ধরনের কালার কিন্তু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এমন ধরনের ফটকা ফটকা কালার।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,12,000।
1,12,000। আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এটাতেও কিন্তু আপনারা সামান্য কিছু দরদাম করে নিতে পারবেন। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার গরু ছিল। সিরিয়ালের 8 নাম্বারে যেটা রয়েছে এটা অস্ট্রেলিয়ান ক্রস।
এটা অস্ট্রেলিয়ান,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাথার সাইজটাও সুন্দর রয়েছে এবং পুরো বডিটা যদি দেখেন।
কিন্তু গরু জাত হতে হবে।
আচ্ছা, মানে জাতের গরু হওয়া লাগবে।
হ্যাঁ, জাতের গরু। এই মাজাগুলা দেখতে হয় যে মাজাগুলা চওড়া আছে কিনা, চামড়াটা ওষার আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অস্ট্রেলিয়ান গরু কিন্তু অনেক রকম আছে, কুয়াশুকা আছে একটা, ওইগুলা কিন্তু চলে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাজাগুলা দেখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পারলেন এটার কিন্তু মাজাটা বেশ মানে একটু চওড়া রয়েছে।
হ্যাঁ, সব দিকে সমান।
হ্যাঁ, আর এর পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
লাভিটাও আছে সুন্দর।
আচ্ছা, আসলে অনেক গরু তো দেখানো, নিচে দেখানো একটু সমস্যা। আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 15-16 মাস হবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম রাখছেন এটার?
এটা যাচ্ছি 12,000 টাকা। এটাও 1,12,000।
112। আচ্ছা, 1,12,000 টাকা কিন্তু দর্শক এটার চাওয়া দাম। এইখানেও কিন্তু আপনারা সামান্য কিছু দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
তো কাকা সিরিয়ালের শেষ বাচ্চা,
মামা দেখেন, দেখি সাহেব, তারপর দেখেন কাকে।
এটা একবারে রেডি, দাঁত ভাষায় এসে লড়ছে।
শেষে যে এক, আচ্ছা একদম রেডি, দাঁত লড়ছে আর কি, যখন তখন পড়ে যাবে।
একবারে। হ্যাঁ, যখন তখন পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কতদিন আছে?
এটা বয়স 17-18 মাস হবে।
17-18 মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি কিন্তু এই ষাঁড় বাচ্চাটা। মাশাআল্লাহ বেশ বড় সড়ো, উঁচা চড়া লম্বা সব দিক দিয়ে পারফেক্ট একটা ষাঁড়। এবং পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। দামটা কেমন কি রাখছেন?
এটা আছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দর্শক 1,25,000 টাকা কিন্তু এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টার দাম চাচ্ছেন কাকা। এখানেও তো সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আবার দিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছুই নাই, নাম ঠিকানা দেওয়া যায়।
হ্যাঁ,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট, পশুরহাটের সাথেই আমার বাসা।
আচ্ছা, তো মানে দর্শক মানে যখনই আপনার সাথে যোগাযোগ করুক, কারণ কেউ না জানলে তো আমি তো জানি, কারণ আপনার বাসায় গরু থাকে, এটা তো আমি দেখি সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ
যখনই আসবে তখনই গরু পাবে আর কি।
হ্যাঁ, যখন আসবে তখনই পাবে।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার 01725860221।
হ্যাঁ, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু খোলা রয়েছে দর্শক এই নাম্বারে।
হ্যাঁ,
আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করে এমন ধরনের গরুগুলো কিন্তু নিতে পারবেন আর কি।
যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা কাকা, যেহেতু হাটের মধ্যে
হ্যাঁ, কাস্টমারের সাথে কথা বলা লাগছে তো, বেশি সময় দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ কাস্টমার আসছে অনেক দেখতে পাচ্ছি, তো এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।